বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আজ চারই অক্টোবর রোজ শুক্রবার, এখন সকালবেলায়। বন্ধুরা, শুক্রবারে দোকানপাট অনেক বন্ধ থাকে চট্টগ্রাম খাতুনগঞ্জ বাজারে। বন্ধুরা, শুক্রবারে কি রকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আলু, রসুন, আদা, আমরা দামগুলো জানাবো। আর বন্ধুরা, আপনারা ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। বন্ধুরা, না টেনে দেখবেন, আমরা এক এক করে পেঁয়াজ, আলু, রসুন, আদার আপডেটটা দেবো। দর্শক বন্ধুরা, আপনারা দেখতেছেন এই শুক্রবারে দোকানপাট বেশিরভাগ দোকানই বন্ধ। এখন আমরা চলে আসলাম আমার বাইর দোকানে। এই দোকানে কিরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আলু, রসুন, আদা, আমরা দামগুলো জানবো। এগুলো কি অবস্থা?
আছে আলহামদুলিল্লাহ মোটামুটি।
কি অবস্থা, বেচা কিনা হয়েছে সকালেতে?
এই দুইটা একটা বেচছি সকাল থেকে, এখনো তেমন একটা কাস্টমার হয় না।
তো শুক্রবার তো বন্ধের দিন, কি অবস্থা? কাস্টমার তেমন একটা হয় না। তো আমরা দেখতেছি যে আলু, এই আলুটা কোন জায়গায় আলু?
এটা হচ্ছে আপনার মুন্সিগঞ্জ।
এই আলুটা কত করে বিক্রি করতেছে আজকে বাজারে?
এগুলো বিয়াল্লিশ টাকা, সাড়ে বিয়াল্লিশ টাকা বেচছি।
বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ টাকা রেটে বিক্রি হচ্ছে। বন্ধুরা, আপনারা দেখতেছেন। এখানে আমরা দেখতেছি চায়না রসুন, এই রসুনগুলো কত করে বিক্রি করতেছ?
এগুলো আপনার সাতাত্তর আটাত্তর টাকা বেচেছি।
একশত সাতাত্তর থেকে একশো আটাত্তর টাকা রেটের ভিতরে বিক্রি হচ্ছে চায়না পিরিয়ড রসুন। বন্ধুরা, আপনারা দেখতেছেন। এখানে আমরা দেখতেছি আদা, এই আদাগুলো কোন জায়গার আদা?
এগুলো হচ্ছে আপনার বার্মা আদা।
এই আদাগুলো কত করে বিক্রি হচ্ছে আজকে বাজারে?
এগুলো বেচতেছি আপনার একশো টাকা, একশো পাঁচ টাকা।
একশো টাকা থেকে একশো পাঁচ টাকা রেটের ভিতরে বিক্রি হচ্ছে এস এম ই ব্র্যান্ডের আদা। বন্ধুরা, বার্মা আদা বিভিন্ন কোয়ালিটি আছে, এস এম ই ব্র্যান্ডের আদাটা রেটটা সবচেয়ে বেশি। আমরা দেখতেছি আলু, ইকরাম, এই আলুগুলো কোন জায়গার আলু?
এগুলো হচ্ছে আপনার জয়পুরহাট।
এই আলুগুলো কত করে বিক্রি হচ্ছে আজকে বাজারে?
এগুলো আজকে বেচতেছি আপনার তেতাল্লিশ টাকা।
তেতাল্লিশ টাকা রেটে বিক্রি হচ্ছে প্রতি কেজি জয়পুরহাটের আলুটা। বন্ধুরা, আপনারা দেখতেছেন। আমরা দেখতেছি এই পাশে ইন্ডিয়ান এসি পেঁয়াজ, এই পেঁয়াজগুলো কত করে বিক্রি করতেছ?
এগুলো বেচতেছি আপনার নব্বই টাকা, অষ্টআশি টাকা।
নব্বই থেকে অষ্টআশি, অষ্টআশি থেকে নব্বই টাকা রেটের ভিতরে বিক্রি হচ্ছে বন্ধুরা ইন্ডিয়ান এসি পেঁয়াজটা। আমরা দেখতেছি এই পাশে পেঁয়াজ ইকরাম, এগুলো কোন জায়গার পেঁয়াজ?
এগুলো ইন্ডিয়া লাল মাল, সাউথ।
ইন্ডিয়ান লাল সাউথ, সাউথ পেঁয়াজটা, এটা কত করে বিক্রি করতেছো?
এটা বেচতেছি আপনার বিরাশি তিরাশি টাকা।
বিরাশি থেকে তিরাশি টাকা রেটে বিক্রি হচ্ছে সাউথের পেঁয়াজটা। বন্ধুরা, আপনারা দেখতেছেন। আমরা দেখছি এই গ্রামের পাশে পেঁয়াজ, এগুলো কোন জায়গার পেঁয়াজ?
এগুলো সাউথ লাল মাল।
সাউথের মাল, এগুলো কত করে বিক্রি করতেছে?
এগুলো চুরাশি পঁচাশি টাকা বেচছি।
চুরাশি থেকে পঁচাশি টাকা রেটে বিক্রি হচ্ছে সাউথের পেঁয়াজটা। বন্ধুরা বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখতেছি এই পাশে পেঁয়াজ ইকরাম, এগুলো কোন জায়গার পেঁয়াজ?
এগুলো হচ্ছে আপনার দেশি রাজবাড়ি।
দেশি রাজবাড়ি পেঁয়াজ, এগুলো কত করে বিক্রি হচ্ছে আজকে বাজারে?
এগুলো বেচতেছি আপনার নব্বই টাকা, অষ্টআশি টাকা।
অষ্টআশি থেকে নব্বই টাকা রেটের ভিতরে বিক্রি হচ্ছে।
আমরা দেখতেছি এই পাশে পেঁয়াজ, এগুলো কোন জায়গার পেঁয়াজ?
এগুলো নব্বই একানব্বই টাকা ভেজ, দেশি ভেজ,
দেশি পেঁয়াজ। এটা কোন জায়গার পেঁয়াজ?
দেশি রাজবাড়ি অত।
রাজবাড়ির পেঁয়াজ, দেশি রাজবাড়ির পেঁয়াজ নব্বই টাকা রেটে বিক্রি হচ্ছে। আমরা দেখছি এই পাশে আরেকটা পেঁয়াজ দেশি, একটু মোটা সাইজ, এটা কত করে বিক্রি করতেছো?
এটাও সেমই একশো।
নব্বই টাকা রেটের ভিতরে বিক্রি হচ্ছে প্রতি কেজি। বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখতেছি এই পাশে চায়না রসুন, এগুলো কত করে বিক্রি করতেছো?
এগুলো বেচতেছি আপনার আটাত্তর আশি টাকা।
একশো আটাত্তর থেকে একশো আশি টাকা রেটের ভিতরে বিক্রি হচ্ছে প্রতি কেজি। বন্ধুরা বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখছি এই পাশে আলু এগুলো, এগুলো কোন জায়গার আলু?
এগুলো মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জের আলু। এগুলো কত করে বিক্রি হচ্ছে আজকের বাজারে?
এগুলো বেচতেছি আজকের বাজারে বিয়াল্লিশ টাকা, সাড়ে বিয়াল্লিশ টাকা।
বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ টাকা রেটের ভিতরে বিক্রি হচ্ছে প্রতি কেজি। বন্ধুরা বন্ধুরা আপনারা ভিডিও কে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। এগুলো আমরা দেখতেছি ভিতরে আলু, এই পাশে এগুলো কোন জায়গার আলু?
এগুলো জয়পুরহাট।
জয়পুরহাটের আলু। এগুলো কত করে বিক্রি হচ্ছে আজকের বাজারে?
এগুলো বেচতেছি আপনার তেতাল্লিশ টাকা।
তেতাল্লিশ টাকা রেটে বিক্রি হচ্ছে জয়পুরহাটের আলুগুলো। বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখছি এই পাশে আলু একটু মিডিয়াম সাইজের, এগুলো কোন জায়গার আলু?
এগুলো হচ্ছে আপনার
এগুলো কত করে বিক্রি করতেছো?
চল্লিশ টাকা।
চৌচল্লিশ টাকা রেটে বিক্রি করতেছো আজকের বাজারে। আমরা দেখছি এই পাশে আলু, এগুলো কোন জায়গার আলু?
এগুলো রাজশাহীর আলু।
এগুলো কত করে বিক্রি হচ্ছে? চৌচল্লিশ টাকা রেটে বিক্রি হচ্ছে রাজশাহীর আলুগুলো। বন্ধুরা আপনারা দেখতেছেন এখানে অনেকগুলো আলু, সবগুলা রাজশাহীর আলু চৌচল্লিশ টাকা রেটে বিক্রি হচ্ছে প্রতি কেজি। তো এই আজকে বাজার কেমন, পেঁয়াজের আমদানি কিরকম এখানে?
আজকের বাজারে যা আছে কম, কিন্তু গত দুই দিন আগে যে গাড়ি ঢুকছে মাশাআল্লাহ দিলে গোটা ষাট টাকা খাতুন মোটামুটি ফিলাপ আছে মাল।
মানে তেমন একটা শর্ট নাই
না।
তো বন্ধুরা আমরা আরো দুই একটা দোকানে ঘুরবো করবো আর কিরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ আলু রসুন আদা, আমরা দামগুলো জানাবো। বন্ধুরা আপনারা ভিডিওটা না টেনে দেখবেন সবাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কি অবস্থা আপনাদের ব্যবসার, কি অবস্থা?
হ্যাঁ চলে, মোটামুটি চলতেছে ভালো।
তো দোকানের নাম ঠিকানাটা একটু বলে দেন না।
আমার দোকান আমাদের ভাই মেসেজ আবুল বসার সন্স, এটা হচ্ছে আপনার মধ্যম চাকতাই প্রথম পোলের সাথে।
তো ভাই আমরা দেখতেছি যে আলু, এই আলুগুলো কোন জায়গার আলু?
এটা হচ্ছে মুন্সিগঞ্জের আলু।
এইগুলো আজকে বাজারে কত করে বিক্রি করতেছেন?
এটা আজকে বাজারে বিক্রি হচ্ছে আপনার সাড়ে বিয়াল্লিশ টাকা করে।
সাড়ে বিয়াল্লিশ টাকা রেটে বিক্রি হচ্ছে আজকের বাজারে এখন সকালবেলায়। বন্ধুরা আমরা দেখতেছি ভাই চায়না রসুন, এই রসুন গুলো কত করে বিক্রি করতেছেন?
চায়না রসুন ভাই বিক্রি হচ্ছে একশো আটাত্তর টাকা দরে।
একশত আটাত্তর টাকা রেটে বিক্রি হচ্ছে।
আমরা দেখতেছি এই পাশে চায়না রসুন, এগুলো কত করে বিক্রি করতেছেন?
এগুলো ভাইয়া সেম রেটে বিক্রি হচ্ছে একশো আটাত্তর টাকা ধরে।
একশত আটাত্তর টাকা রেটে বিক্রি হচ্ছে বন্ধুরা। এই চায়না রসুনগুলো কি দুই একদিন আগের রসুন?
জি জি জি। আর এটা normal white, normal white রসুন।
এই জন্য Normal white বন্ধুরা, এই জন্য রেটটা একটু কম। পিওর হোয়াইট হলে রেটটা অবশ্যই বেশি থাকতো, দুই তিন টাকা চার টাকা বেশি থাকতো কেজিতে। তো ভাই আমরা দেখতেছি পেঁয়াজ, এগুলো কোন জায়গার পেঁয়াজ?
এগুলো ইন্ডিয়ান পুরান পেঁয়াজ, নাসিক পেঁয়াজ।
এগুলো কত করে বিক্রি করতেছেন?
এগুলা বিক্রি হচ্ছে আপনার নব্বই টাকা ধরে।
নব্বই টাকা রেটে বিক্রি হচ্ছে প্রতি কেজি। বন্ধুরা আপনারা দেখতেছেন, আমরা দেখতেছি ভাই এই যে এই আলুগুলো, এগুলো কোন জায়গার আলু?
এগুলো মুন্সিগঞ্জের আলু, এগুলো হচ্ছে ষাট কেজি বস্তা।
ষাট কেজি বস্তায়। এই আলুগুলো কত করে বিক্রি হচ্ছে আজকে বাজার?
এগুলো বিক্রি হচ্ছে ভাই তেতাল্লিশ টাকা ধরে।
আমরা দেখতেছি এই পাশে আলু, এই আলুগুলো কোন জায়গার আলু?
এগুলো ভাই মুন্সিগঞ্জের আলু, এগুলো একই একই রেটে তেতাল্লিশ টাকা ধরে বিক্রি হচ্ছে।
এগুলো কত করে বিক্রি হচ্ছে? তেতাল্লিশ টাকা রেটে বিক্রি হচ্ছে মুন্সিগঞ্জের আলু। বন্ধুরা আপনারা দেখতেছেন। ভাই আমরা দেখতেছি এই পাশে আলু, এগুলো কোন জায়গার আলু?
এগুলো হচ্ছে ভাই মুন্সিগঞ্জের আলু, এগুলো বিক্রি হচ্ছে সাড়ে বিয়াল্লিশ টাকা ধরে।
সাড়ে বিয়াল্লিশ টাকা রেটে বিক্রি হচ্ছে
হ্যাঁ, এগুলো হচ্ছে পঞ্চান্ন কেজি বস্তা।
পঞ্চান্ন কেজি বস্তা। বন্ধুরা আলুর বাজারটা আসছে সাড়ে বিয়াল্লিশ তেতাল্লিশ টাকা রেটের ভিতরে বিক্রি হচ্ছে। বন্ধুরা ভিডিওটা না টেনে দেখবেন, আমরা আরো দুই একটা দোকানে ঘুরবো কারবো আর কিরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ আলু রসুন আদা, আমরা দামগুলো জানাবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভালো
আপনাদের ব্যবসার কি অবস্থা?
আছেন। ব্যবসা ভালো।
তো দোকানের নাম ঠিকানা একটু বলেন না।
রাজীব ট্রেডার্স, মধ্যম থাকতে।
তো ভাই আমরা দেখতেছি চায়না রসুন, এই রসুনগুলো কত করে বিক্রি করতেছেন?
ছিয়াত্তর সাতাত্তর একশো।
একশো ছিয়াত্তর থেকে সাতাত্তর টাকা রেটে বিক্রি হচ্ছে। এটা একটু ছোট সাইজ চায়না রসুনের ভিতরে, মিডিয়াম সাইজ আর কি।
Medium size.
Medium সাইজের কারণে রেটটা কেজিতে প্রায় দশ টাকার মতো কম। বন্ধুরা আমরা দেখছি আলু, এই আলুটা কোন জায়গার আলু?
জয়পুরহাট।
এটা কত করে বিক্রি করতেছেন?
সাড়ে তেতাল্লিশ থেকে চৌচল্লিশ।
সাড়ে তেতাল্লিশ থেকে ছেচল্লিশ টাকা রেটে বিক্রি হচ্ছে। ভাই আমরা দেখছি এই পাশে পেঁয়াজ, এই পেঁয়াজগুলো কোন জায়গার পেঁয়াজ?
এটা দেশি পেঁয়াজ।
বেশি পেঁয়াজ। এই মালটা আজকে বাজার কত করে বিক্রি করতেছে?
দেশি পেঁয়াজ আজকের বাজারে হয়েছে আপনার নব্বই থেকে বিরানব্বই টাকা।
নব্বই থেকে বিরানব্বই টাকা রেটে বিক্রি হচ্ছে প্রতি কেজি। ভাই আমরা দেখতেছি এই পাশে দেশি পেঁয়াজ, এগুলো কোন জায়গার পেঁয়াজ?
এটা পাবনার মাল,
পাবনা মাল। এই মালগুলো কত করে বিক্রি হচ্ছে?
এটা বিরানব্বই থেকে তিরানব্বই টাকা।
বিরানব্বই থেকে তিরানব্বই টাকা রেটে বিক্রি হচ্ছে প্রতি কেজি। ভাই আমরা দেখতেছি আলু, এই আলুগুলো কোন জায়গার আলু?
এগুলো মুন্সিগঞ্জ, তেতাল্লিশ থেকে সাড়ে তেতাল্লিশ।
এগুলো কত করে বিক্রি হচ্ছে? তেতাল্লিশ থেকে সাড়ে তেতাল্লিশ টাকা রেটে বিক্রি হচ্ছে। আমরা দেখছি এই পাশে আলু, এগুলো কোন জায়গার আলু?
এগুলো জয়পুরহাট, সাড়ে তেতাল্লিশ থেকে চৌচল্লিশ টাকা।
এগুলো আজকে বাজার কত করে বিক্রি হচ্ছে? সাড়ে তেতাল্লিশ থেকে ছেচল্লিশ টাকা রেটে বিক্রি হচ্ছে বন্ধুরা। ভাই আমরা দেখতেছি এই পাশে চায়না রসুন, এই রসুনগুলো আজকে বাজার কত বিক্রি হচ্ছে?
এগুলো বড় রসুন, বড় রসুন আশি থেকে বিরাশি টাকা।
আশি থেকে বিরাশি টাকা। এটা বড় রসুন, পিওর রসুন।
জি।
বন্ধুরা আমরা আজকে ভিডিওটা শেষ করে দিব। ভিডিও শেষের পূর্বে বরাবরই আমার রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা শেয়ার দিয়ে দিবেন। তো বন্ধুরা ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।